ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এতটাও সোজা না। তুমি এই প্রশ্নগুলোর একটু উত্তর করে দেখো যে তুমি ঢাবির ভর্তি পরীক্ষার জন্য কতটা প্রস্তুত। এখানে দেওয়া আছে he is blind of dash eye, এখানে দেওয়া আছে he is blind his own fault. একই জিনিস, এখানেও ব্লাইন্ড দেয়া, এখানেও ব্লাইন্ড দেয়া। এখানে প্রিপোজিশন বসাতে হবে same option of, to, with, in. এখানেও সেম অপশন, ব্লাইন্ডের পরে অফ, টু, উইথ, ইন। চারটা অপশন দেওয়া আছে। এখন দুইটাতে দুই উত্তর হবে এবং এগুলোই শিখতে হয়। এগুলো যারা পারে না তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। তাই আমি চাচ্ছি তোমার ইংরেজি বেসিকটা স্ট্রং করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে। দেখো এখানে বলা হচ্ছে he is blind dash one eye. So এখানে আমরা জানি ব্লাইন্ড শব্দটার অর্থ হচ্ছে অন্ধ, আর ব্লাইন্ডের পরে অফ মানে বোঝা যায় যে শারীরিকভাবে সে অন্ধ বোঝাতে ব্লাইন্ড অফ ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যদি বলি শারীরিকভাবে কেউ অসুস্থ বা শারীরিকভাবে অন্ধ, অর্থাৎ শারীরিক অন্ধতা বোঝাতে আমরা সাধারণত ব্লাইন্ড অফ ব্যবহার করি। আর ব্লাইন্ড টু মানে হচ্ছে ব্লাইন্ড টু মানে হচ্ছে দেখেও না দেখার ভান করা, দেখেও না দেখার ভান করা, ভান করা। তাহলে দেখো একই ওয়ার্ড এর সাথে দুইটা প্রিপোজিশন যুক্ত হয়ে দুইটা আলাদা আলাদা মিনিং হয়েছে। এখন তোমার প্রশ্ন হতে পারে যে ভাইয়া এই জিনিসটা শিখবো কোথায়? এটার জন্য জাস্ট একটা মাত্র শিট দিব আমাদের পেইড ব্যাচে। ষোলো পেজের একটা শিট থেকে ঢাবির ভর্তি পরীক্ষায় এ যাবৎকালে যত প্রশ্ন এসেছে কমন পড়েছে। আগামীবার তুমি যখন ভর্তি পরীক্ষা দিবে আমাদের পেইড ব্যাচের এই শিটটা থেকে তুমি নিজেও প্রিপোজিশনের এ টু জেড কমন পেয়ে যাবে। এখানে আমরা সব কিছু একেবারে প্র্যাকটিস সহকারে দিয়ে দিয়েছি যাতে তোমার পরীক্ষায় সব কিছু কমন আসে। সো আমি যদি এইটাকে আরেকটু ডিসক্রাইব করি ভালো করে, এই প্রশ্নটা এসেছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে একই ওয়ার্ডের সাথে ভিন্ন ভিন্ন প্রিপোজিশন যুক্ত হয়ে ভিন্ন ভিন্ন অর্থ হয়। যেমন আমরা এই প্রশ্নের উত্তরটা দেখব, he is blind of one eye, অর্থাৎ সে এক চোখে কানা। আমরা তাকে বলতে পারি তার এক চোখ অন্ধ। সো এক চোখ অন্ধ বোঝাতে আমরা সাধারণত ব্লাইন্ড অফ ব্যবহার করি, এর মানে শারীরিক অন্ধত্ব কিংবা অন্ধ বোঝায়। তাহলে তুমি দেখছো he is blind of one eye, লাইনটা পড়লেই বাংলা অর্থটা বুঝে যাচ্ছ সে এক চোখে কানা। আবার পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে he is blind dash his own fault, অর্থাৎ তার নিজের দোষ সে চোখে দেখে না। He is blind to his own faults, সে তার নিজের দোষগুলোর ক্ষেত্রে দেখেও না দেখার ভান করে। সো দেখেও না দেখার ভান করার ক্ষেত্রে ব্লাইন্ড টু বসে, আর শুধুমাত্র চোখে কানা বা দুই চোখ অন্ধ বা এক চোখ অন্ধ বোঝাতে ব্লাইন্ড অফ বসে। দেখো ব্লাইন্ড অফ মানে হচ্ছে এক চোখে কানা বোঝাচ্ছে যে he is blind of one eye, আর এখানে বলা হচ্ছে he is blind to his own fault. পরীক্ষায় দেখো একটা জাস্ট এখানে একটু চেঞ্জ হয়েছে, he is blind, he is blind ঠিক আছে, জাস্ট পরের একটু অংশের জন্য পুরো বাক্যটা বদলে যাচ্ছে। এটাকেই বলা হয় ইংরেজি বেসিকটা যার স্ট্রং তার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাক করা অনেক সহজ। এবং সেই ক্ষেত্রে আমাদের যে লেকচার শিটগুলো, এগুলো যখন আমরা তোমাকে প্রোভাইড করে দিব এবং এগুলো যখন শিখিয়ে দিব, জাস্ট তোমার মধ্যে যদি শেখার আগ্রহটা থাকে যে ভাই আমি শিখতে চাই, আমি পড়তে চাই, তোমাকে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। তোমার চেয়ে উইক স্টুডেন্টকে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে দক্ষ করে লিখিত পরীক্ষায় পারদর্শী করে গড়ে তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসেছে আমরা। সো এবার নিয়ে আসবো তোমাকে। দেখো, এইভাবে পরীক্ষার জন্য তুমি একটু বুঝে বুঝে পড়তে হবে এবং তোমার এই বোঝাটাকে পরিপূর্ণ করতে আমাদের আছে টার্গেট ডিউ ব্যাচ। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, বন্ধু বান্ধবকে মেনশন দাও, তাহলে এই টেকনিকগুলো শিখতে পারবা। আর আমাদের ব্যাচে আমরা একেবারে ইংরেজি বেসিক থেকে ধরে ধরে পড়াই। বিগত বছরগুলোতে যারা ঢাবিতে চান্স পায়নি তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা ছিল, তাই লিখিত পরীক্ষায় তারা লিখতে পারেনি। তাদের ইংরেজি গ্রুপ ভার্ব, প্রিপোজিশন, ভোকাবুলারি এগুলোতে সমস্যা ছিল, তারা মনে রাখতে পারে না। ইংরেজি লাইন পড়ে বাংলা অর্থ বুঝতে পারতো না, তারা ইংরেজি প্রশ্ন পড়ে এটা গ্রামারের কোন টপিক থেকে আসে সেটা ধরতে পারতো না। এই সমস্যাগুলোর কারণে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি। এই সমস্যা তোমার থাকলে তোমারও হবে না। এই সমস্যা তোমার থাকলে আমরা দিচ্ছি সমাধান, ধরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াকে নিশ্চিত করব। আমাদের এই টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, বাট এখন ডিসকাউন্টে আমরা দিচ্ছি দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউর পাশাপাশি রিটেন কোর্স ফ্রি, এবং যাদের ইংরেজি বেসিকের সমস্যা তাদেরকে ধরে ধরে আমরা এ টু জেড শেষ করে দিব এই ব্যাচে, একেবারে শুরুর থেকে পড়ানো হবে। এই ব্যাচে যারা ক্লাস নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। প্রতিটা ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার করে নেওয়া যাবে। ক্লাসগুলা আমাদের ওয়েবসাইটে যেহেতু রেকর্ডেড থাকবে, এরপরেই প্রতিটা ক্লাস শেষে আমরা লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেয়া দিব। পিডিএফ আকারে দেওয়ার পর প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নিব। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসেও যদি তোমার সমস্যা থাকে তুমি সরাসরি আমার নাম্বারে কল দাও, এটা আমার ফোন নাম্বার, তুমি এই নাম্বারে কল দাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমি তোমার সকল ফোন রিসিভ করব, তোমার সাথে কথা বলবো, তোমার সমস্যার সমাধান করে দিব। সো এটা আমাদের পার্সোনাল নাম্বার, এটাতে ফোনে কথা বলে তুমি তোমার সমস্যার যৌক্তিক সমাধান নিতে পারবা। এটা আমাদের পার্সোনাল বিকাশ ও নগদ নাম্বার। এছাড়া কোর্সে ভর্তি হতে চাইলে পেজে ইনবক্স করতে পারো। এই ব্যাচে ভর্তি হলে পরবর্তীতে আর আলাদা করে জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট কিংবা রাজশাহী, চট্টগ্রাম এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য আলাদা প্রস্তুতি নিতে হবে। তুমি যদি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বেগম রোকেয়া, বরিশাল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা সেন্ট্রাল যে ইউনিভার্সিটি আছে সাত কলেজে পরীক্ষা দিতে যাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, এক ব্যাচে ভর্তি হলে সব বিশ্ববিদ্যালয়ের পড়া আমরা এখানেই এ টু জেড গুছিয়ে দিব। সো যত তাড়াতাড়ি ভর্তি হবা তত তাড়াতাড়ি ডিসকাউন্টটা পেয়ে যাবে এবং আমরা কতটা ধরে ধরে পড়াই সেটা তুমি অলরেডি দেখেছ। কোর্সে ভর্তি হতে পেজে ইনবক্স করো, এই নাম্বারে কল দাও, আমরা তোমাকে তাড়াতাড়ি যুক্ত করে আগে থেকেই প্রিপোজিশন, ভোকাবুলারি, গ্রুপ ভার্ব, প্রশ্ন ব্যাংক এই ক্লাসগুলো দিয়ে দিতে চাচ্ছি, যাতে করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ, সুন্দর এবং গুছানো হয়।